প্রয়াত অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের প্রথম প্রয়াণ বার্ষিকী দিবস পালন করা হলো মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির অফিসে এবং এদিন অফিসের সামনে অসহায় দুস্থ মানুষদের দুপুরের খাবার বিতরণ করা হলো। অধ্যাপক কল্যাণ ভট্টাচার্য ছিলেন বর্ধমান বিবেকানন্দ কলেজের অধ্যাপক। তার স্বপ্ন ছিল মানুষের জন্য কাজ করা, অসহায় মানুষের পাশে থাকা। তার স্বপ্ন পূরণের পথে তার পরিবারের স্ত্রী, দাদা এবং বৌদি রয়েছেন এবং মানুষ মানুষের জন্য সোসাইটির হাতে তারা সহযোগিতায় গরিব মানুষের খাবারের জন্য তুলে দিয়েছেন দুপুরের আহার। এতে খুশি অসহায় দুস্থ মানুষেরা।
এই এনজিওর যারা এখানে রয়েছেন তাদের চিন্তা ভাবনা এবং তাদের যে সক্রিয় যে উদ্যোগ, তাকে আমরা অভিনন্দন জানাই এবং মানুষের পাশে তাদের বিপদে আপদে প্রয়োজনে এই সংস্থা দাঁড়িয়ে থাকে আমি আগে শুনেছি, আজকে নিজের চোখে দেখলাম এবং আমার মানে এই প্রত্যাশা যে এই পথে মানুষের জন্য মানুষ।
ঠিক আছে, ধন্যবাদ।
মানুষ মানুষের জন্য নাম অর্গানাইজেশনে এসেছি।
আজ কি অনুষ্ঠান রয়েছে এখানে?
আমার স্বামীর প্রথম মৃত্যুবার্ষিকী হচ্ছে।
জোরে বলবেন।
আমার স্বামীর প্রথম মৃত্যুবার্ষিকী হচ্ছে।
ওনার কি স্বপ্ন ছিল?
উনি বলতেন যে গরিবের জন্য করাটা হচ্ছে মানুষের সবচাইতে বড় কাজ। মানুষ হয়ে জন্মেছি, মানুষকে দেখবো না, এই কথাই বলতেন সবসময়।
আজকে ওনার স্বপ্নটা পূরণ হচ্ছে এখানে।
এ তো অংশ মাত্র, কতটুকু করতে পারবো জানি না। উনি সবসময়ই বলতেন মানুষের পাশে দাঁড়াবে, মানুষের জন্য।
মানুষের উনি অনেক কাজ আগেও করেছেন।
উনি বেঁচে থাকতে কি করেছেন আমার বিয়ের আগে আমি জানতাম না। বিয়ের পরে গরিব যারা রিক্সাওয়ালা, যারা সমাজের একটু তথাকথিত নিম্ন শ্রেণীর মানুষ, তাদের জন্য অনেক টাকা পয়সা দিতেন।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন অধ্যাপক কল্যাণ ভট্টাচার্যের আজ প্রথম প্যান বার্ষিকী।
আপনি জোরে বলবেন।
সেই প্রথম প্যান বার্ষিকীতে উনার এখানে মিসেস আছেন, ওনার ভাই আছেন এবং ওনার পরিবার আছেন। তারা আমাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন যে ওনার প্যান বার্ষিকী উপলক্ষেতে তারা গরিব দুস্থ মানুষ যারা আছেন তাদেরকে পেট ভরে তারা মাংস, ভাত, মিষ্টি, পাঁপড় এই ধরনের খাবার ওনাদেরকে খাওয়াবেন। তাই আপনারা দেখতে পাচ্ছেন সম্মানের সঙ্গে তারা টেবিলে চেয়ারে বসিয়ে তারা খাবার খাচ্ছেন এবং ওনার ফ্যামিলি এসছেন, আমাদের এখানে উপস্থিত হয়েছেন। ওনাদের ফ্যামিলির হাত দিয়ে খাওয়ার আরম্ভ শুরু হয়েছে এবং ওনারাও দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, খুবই সুন্দর।
Bureau report, Nutan Bhor.